গতকাল মোহামেডান স্পোর্টিংয়ের সমস্ত সদস্য বা সমস্ত ফ্যান ক্লাবের প্রচেষ্টায় লঞ্চ হয়েছিল একটি থিম সং। তারপরের দিন ম্যাচ ছিল, অর্থাৎ আজকের ম্যাচ ছিল churchil ব্রাদার্সের সঙ্গে। আজকে রমজান পড়ে গেছে, অনেক সমর্থক মাঠে যেতে পারেনি, কিন্তু ফুটবলাররা নিরাশ করেনি, তারা ম্যাচ জিতে কিন্তু মাঠ ছেড়েছেন। প্রথমে এগিয়ে গিয়েছিল churchil ব্রাদার্স, হতাশায় ভেঙে পড়েছিলেন মোহামেডান স্পোর্টিং সমর্থকেরা, কিন্তু নিরাশ করেনি মোহামেডান স্পোর্টিংয়ের প্লেয়াররা। 28 ও 32 মিনিটের মাথায় এডি হার্নান্ডেজের অসাধারণ পারফরমেন্স, পরপর 2 গোল করে তিনি দলকে 2-1 লিড এনে দিয়েছিলেন। তারপরে কিন্তু 51 মিনিটে আবারও গোল হজম করে বসে সাদা কালো খেলোয়াড়রা। ম্যাচ চলছিল 2-2 গোলে, কিন্তু 75 মিনিটের মাথায় রেম সাঙ্গার অসাধারণ একটি গোল করে দলকে জয় এনে দিলেন, সেই সঙ্গে স্বস্তির নিঃশ্বাস। যে সমস্ত দর্শক বন্ধুরা খেলা দেখতে গিয়েছিলেন, এত কষ্টের পরেও তারা কিন্তু একটা স্বস্তি পেলেন, একটা আনন্দ পেলেন। প্রত্যেককে ধন্যবাদ জানাই। আর আজকের ব্লগটা দেখো, আর যারা মোহামেডান স্পোর্টিংকে ভালোবাসো অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবে। আমি শুধু মোহামেডান স্পোর্টিংকে নিয়ে ভিডিও বানাই না, আমি সমস্ত স্পোর্টসকে প্রমোট করার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।